র্যাঙ্কের আর একটি ম্যাচে আমরা SOLARA MAP নেমে পড়লাম। এখানে এই গোপন গোয়াতে যা loot পাবো তা দিয়ে পুরো ম্যাচ খেলবো। হ্যাঁ গাইস, তার সাথে আর হচ্ছে একটা কিল করব, এক ইমোট দেওয়া লাগবে গাইস। যত কিল করবো কয়টা ইমোট দেওয়া লাগবে। চলো এখান থেকে ভিডিওটা ফাস্ট করে দিছি, challenge তোমাদের বলেই দিলাম। আর বুয়া নিতে হবে নিচ্ছি, এই ম্যাচে বুয়া নিতে হবে। এক ম্যাচে তোমার তিনটা challenge করতেছি। এখান থেকে ফার্স্টে আগে loot করে নেব গাইস। এই চ্যালেঞ্জটা খুব হার্ড হতে চলেছে। এখান থেকে যদি কি গান পাওয়া যায়, যদি পিস্তল গান পাই তাহলে তো এই ম্যাচ খেলা অনেক টাফ হয়ে যাবে। চলো এখান থেকে ভিডিওটা ফাস্ট করছি, কারণ এখানে উঠতে আমার প্রচুর পরিমাণে সময় লেগে গেছিল, এই জন্য ফাস্ট করে দিছি। এখান থেকে দেখো, এখানে এই বাস্কটা ফাটে নেওয়া লাগবে, নিয়ে এখানে আরেকটা জাম্পিং এর আসবে এই গোপন গুহাতে। দেখা যাক কি loot পাই আমরা এখন। এখান থেকে এটাকে ভালো করে ফাটে নেওয়া লাগবে না গাইস, না ছাড়া এটা হবে না। সবার আগে এটা আমাদের ফাটে নিতে হবে। এখানে দেখো যে টায়ার বের হয়ে গেছে, এখান থেকে টায়ারের উপর থেকে আমরা এখন জাম্পিং করব গাইস। আরেকটি কথা, এনিমি যে কিল করবো পরে যদি ইমোট না দিতে পারি কিল করার সাথে, তাহলে পরে ইমোট দিলেও এটা হবে গাইস। এটাও আমি তোমাদের বলে দিলাম। তোমরা আবার বলবা যে কিল করলাম ভাই, তুমি আবার ইয়ে করলা না, ইমোট দিলা না, তাহলে হবে না গাইস। পরে ইমোট দিলেও সমস্যা নাই। আগে এখান থেকে আমরা তার আগে গাইস এখান থেকে আমাদের ভালো করে নোট করে দিতে হবে। ভালো গান পেলে আমাদের এই ম্যাচটা খেলতে খুব সহজ হবে। যদি এখান থেকে শর্ট রেঞ্জের গান পায় তাহলে এই ম্যাচ খেলতে আমাদের খুব টাফ হবে খেলতে। চলো গাইস, এখানে এই বক্সটি এখানে একটু ইমোট মারেনি, এখান থেকে বক্সটা আমাদের ফাটাতে হবে। এই বক্স ফাটানোর পরে এখানে আরেকটা টায়ার আসবে গাইস। এখানে আরেকটা টায়ার আসার পরে আমাদেরকে ওই উপরে যাইয়ে loot করে নিয়ে আসতে হবে। এখানে দেখো টায়ারটা ফাটাতে হবে আমাদের। এখানে অনেক কয়টা বক্স আছে, ভালো করে আগে তোমরা বক্সটা ফাটাইলে বা এখানে কোনো এনিমি আসেনি এখন পর্যন্ত। আমি চলে যাচ্ছি সবার ফার্স্টে। এখানে challenge করতে হতে দেখো 15টা এনিমি কমে গেছে। আমি কয় কিল করবো এই ম্যাচে সবাই কমেন্টে বলে যাবা গাইস। এখানে দেখো আমি জাম্পিং করে ভিতরে আসলাম, ভিতরে আসে দেখো অনেক প্রচুর পরিমাণে এখানে loot আছে। হ্যাঁ গাইস, এখানে অনেক loot আছে। এই পাশে একটা গান দেখেছি, এটা হলো P90 আছে। এখান দেখি আরেকটা এখানে গান কি MP40 short রেঞ্জে ভালো একটা গান পাচ্ছে, স্কার জেট গাইস। এখানে ভালো একটা প্রচুর পরিমাণে loot পেয়ে গেলাম। এখান থেকে খালি গান challenge গাইস, এখানে যা গান পাবো তা দিয়ে খালি খেলবো, অন্য গান কোনো নেওয়া যাবে না। আর রেমো টেমো তো সবাই লেওয়াই যাবে গাইস। এখানে দেখো আমি একটু ইমোট মারিলে এই গোপন গোয়া, তোমরাও ট্রাই করতে পারো, তোমরা challenge করতে পারো গাইস। এখানে দেখো আমি সামনের দিকে এখন যাবো, এনিমিকে কিল করা লাগবে। এখানে গাইস এনিমি করতে মার, আমি এখন পর্যন্ত এনিমি চোখে দেখলাম না গাইস, আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল গাইস। দেখো আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল। এই গাইস এই এনিমিটা কোথায়? আমাকে ড্যামেজ দিয়ে তার কোনো পাত্তা নাই গাইস। এখানে আমি ফার্স্ট এনিমি আমাকে কিল করতে হবে। এনিমি বাচ্চা আছে 41টা। এখান থেকে আমরা দেখতে পারলাম এখানেও নাই গাইস। এখানে অনেকক্ষণ ধরে ট্রাই করলাম ওকে মারার জন্য, এখানে খুঁজে পিছন পাশেও তো নাই। এখানে দেখি কোথায় আছে, ডান বাম পাশে গাইস, বাম পাশে একে কিল করলে আমাদের ফার্স্ট কিল হয়ে যাবে গাইস। এখান থেকে আমি দেখি মারিয়ে, ও একটা ওয়ান টেপ দিয়ে ফার্স্ট কিল করলেন। Yo guys and yo first kill emote দিয়ে ফেলে দিলাম গাইস। এখানে MP40 আর স্কারের এমো নেওয়া হবে। এখান থেকে স্কার আর MP40-র এমোটা নিয়ে আমরা এখন অনেক এনিমি খোঁজাখুঁজি ফলে এখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা চলে আসলাম। এখানে বাম পাশে একটা এনিমি আছে, ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে গাইস। একে আমি মারতে পারবো নাকি দেখ। ও গাইস, ওপি একটা ওয়ান টেপ দিয়ে এনিমিকে কিল করলাম। And yo guys and yo guys, এখান থেকে আমাদের হিল করে নিতে হবে কারণ প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়েছে। 4 ভাগের মধ্যে 3 ভাগ ড্যামেজ দিয়েছে। আর দেখো এই পাশে আরেকটা এনিমি আছে, একে মারতে পারবো লাইক গাইস। দেখো এন্ড ওপি একটা ওয়ান ট্যাপ গাইস, মরলো না কেন, এনিমি চলে এখানে মারে দিতে হবে গাইস। ওপি আর body shot and finally headshot kill. দেখো প্রচুর পরিমাণে হিল করে দিয়েছে গাইস। এখানে আমি কয়টা কিল করলাম, দুইটা। এখনো দুইটা রিমোট দেওয়া বাকি আছে গাইস। দাঁড়া, একে আগে আমরা মারিয়ে নিব, লিওয়ার পরে এই ইমোটটা আমরা দিয়ে দেবো। দেখো স্কোপ করে মারে এখান থেকে দেখো, এখান থেকে আমাদেরকে ইমোট দিয়ে নেওয়া লাগবে গাইস। না স্যার challenge টা হবে না গাইস, বুঝছো, এখানে challenge টা হবে না তাইলে। এন্ড গাইস যে পার্টি এখন দেখো অলরেডি আমরা 4টা কিল করে ফেলে দিছি গাইস। এখান থেকে আমরা একটু হালকা loot করে নেবো কারণ এখানে আমাদের এমো টেমো অনেক ফুরায় গেছে। এখানে আমরা হালকা একটু loot করে নেবো, মিড কিটও নেওয়া লাগবে গাইস, আমাদের অনেক কম আছে। এই পাশে আমরা একটা এনিমির উপর এখন একটা হিট লিস্ট করলে ভালো হবে, কারণ এনিমি অনেকক্ষণ যে খুঁজেছি গাইস তাও পাওয়া যায় না। এখানে যদি আমরা এনিমির উপর একটা হিট লিস্ট করি তাহলে এনিমির উপর যায় কিল করা যাবে গাইস। দেখো এখানে এই পাশ থেকে আমরা এনিমির উপর একটা হিট লিস্ট করে নিলাম। এই পাশে দেখো বাম পাশে ম্যাপের মধ্যে দেখাচ্ছে ফায়ার। এখানে যদি আমরা ওই পাশে যাইতে পারবো গাইস। ওই পাশে একটু আমরা যাব, এখানে ওই পাশে যাই কিল করলে আমাদের হয়ে যাবে। এই পাশে দেখো আমরা এখন যাই, এ পিছন থেকে গাইস এ ভাই ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে and body shot headshot kill and guys emote দিয়ে দিতে হবে। এন্ড ইয়ো গাইস এন্ড ইয়ো, এখান থেকে আমরা একটু ইমোট দিয়ে এখন আমরা এখানে মিট কিট করে নেব গাইস। গাইস ভয়েসের সাথে ভিডিও একটু স্লো হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও, কেনন গাইস গেম খেলতে খেলতে ভয়েস ওভার করা এটা একটা বুঝতে তো পারছো গাইস। এখান থেকে আমরা সামনের দিকে আগাই। এখানে আমাদের অলরেডি 5টা কিল হয়ে গেছে গাইস, আমাদেরকে অনেক কিল করতে হবে গাইস। এখানে আরেকটা এনিমি চলে যাচ্ছে নে গাইস, কিল মারে দিছে গাইস, কিল চোর আরেকটা এনিমি কিল করে ফেল দিলাম। এই পাশে এখন দেখো আমরা একটু ইমোট করে নিতে হবে গাইস, আমাদের ইমোট করে নিতে হবে। এখানে আমরা মিট কিটও করে নিছি। এখানে দেখো আমাদের অলরেডি 6টা কিল হয়ে গেছে, আমাদেরকে 10-12টা কিল করতেই হবে গাইস, আমাদের 10-12টা কিল করতে হবে গাইস। এখান থেকে দেখো ওপি একটা ওয়ান টেপ দিয়ে আরেকটা কিল করলাম এন্ড ইয়ো গাইস এন্ড ইয়ো, এখানে আমরা অনেক কয়টা কিল করলাম, আরেকটা কিল হয়ে যাবে নাকি গাইস। দেখো এই পাশে আরেকটা ফায়দা দিচ্ছে and headshot and yo guys, এখানে আমাদের অলরেডি 8টা কিল হয়ে গেছে। আমাদের আরো বেশি প্রচুর পরিমাণে কিল করতে হবে। এখানে আরো 17টা এনিমি বাইচে আছে। এখানে আরেকটা ফায়দা দিচ্ছে and headshot and try and guys finally headshot and মিডকিট অ্যান্ড ইমোট দিয়ে দিলাম guys.
S
এখানে 9টা কিল অলরেডি ফাইনালি করে ফেল দিয়েছি গাইস। এখানে আমরা 9টা কিল করে ফেল দিয়েছি, আর এনিমি বাসা আছে 16টা guys.
S
এখানে একটু হালকা পাতলা loot করবে দিতে হবে আমাদেরকে। মিডকিট আমাদের প্রচুর পরিমাণে মানে কমে গিয়েছে গাইস। এখানে দেখতে পারছো আমরা এখন 9টা কিল করে ফেল দিয়েছি। এখান থেকে আমরা হিটলিসের ওদিক যাব, যে দেখবো আরেকটা এনিমি পাওয়া যায় নাকি। এন্ড গাইস আরেকটা enemy guys, and headshot and body shot and kill করে ফেল দিলাম গাইস। এখান থেকে আরেকটা এনিমি আছে গাইস, একেও আমি হেডশট অ্যান্ড হেডশট দিয়ে ফিনিশ করে দিয়ে এখান থেকে ইমোট দিলাম। এই পাশে আরেকটা ইমোট এনিমি আছে, এখানে দেখি ওকে মারতে পারি নাকি।
A
এই পাশ দিয়ে এখন আমরা যাবো, যাই দেখি এখন এখানে একে ওই হেডশট ট্রাই গাইস। এখানে গাছের ফাইনালি হেডশট ট্রাই দিয়ে একবারে হেডশট দিয়ে মাথা মতো উড়ে দিলাম গাইস। কিলের কারণে আমরা ইমোট দিতেও পারিনি। এখানে আগে জোনে ঢুকবো, জোনে ঢুকে একটু মিট কিট করে আমরা ইমোট দেবো গাইস। এখন দেখো আমরা এখন ইমোট দিয়ে অনেক 12টা কিল করছি গাইস। তাহলে কয়টা ইমোট মিস হয়ে এসেছে, যাই হোক আমি অনেক কয়টা ইমোট দিয়ে দিলাম। ইমোট গেলে যেন পুশ হয়ে যায়। এখান থেকে আর এনিমি পায় না। এখানে আবার গাড়ি নিয়ে আমরা এনিমিকে ঘুরতে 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 গাইস এখানে আরেকটা এনিমি পাইছি অ্যান্ড হেডশট অ্যান্ড হেডশট দিয়ে গাইস ফাইনালি আরেকটা কিল করে ফেল দিলাম guys.
S
এখানে আমরা আরেকটা ইমোট দিয়ে নিব গাইস। এখানে দিকে ডান পাশে দেখছি আরেকটা ইমোট আছে and headshot try guys and kill চুরি করে দিল এনিমি। এখান থেকে আমরা যদি আবার কিল করার ট্রাই করি, আমাদের 13টা কিল আছে আর 8টা এনিমি আছে। এখানে আমি বডি শট অ্যান্ড স্কোপ করে মারতে মারতে অ্যান্ড আরেকটা কিল করে ফেল দিলাম অ্যান্ড ইয়ো গাইস আমাদের 14টা কিল হয়ে গেছে আর 7টা এনিমি বাঁচে আছে।
S
এখানে আরেকটা এনিমি এ পাশে ফায়ার দিয়ে আমার অর্ধেক হিল কেটে ফেলতেছে আর হেডশট অ্যান্ড হেডশট আর এক শুট গাইস, আর এক শুট কিন্তু আমার এই অর্ধেক হিল খেয়ে ফেলে দিছে। এখানে আমি যদি ফুল হিল করা বাদে আমরা তার উপর রাশ করতে পারবো না গাইস। এখানে আমরা মিটকিটটা করে নিছি। এখানে যে এনিমি মারার ট্রাই অ্যান্ড গাইস এখানে ফুল ড্যামেজ দিয়ে দিছি। এখানে মারতে মারতেই এনিমি আর আমার কিলটা চাঁদের দেশে দিয়ে পাঠাচ্ছে।
E
এনিমিকে তো আমি হেডশট দিয়ে একবারে ফাইনালি আরেকটা কিল করে ফেল দিলাম।
S
already 4টা এনিমি বেঁচে আছে, আমার 15টা কিল হয়ে গেছে। এখান থেকে আবার ইমোট দিয়ে দেবো।
S
আমাদের emote and kill and emote, kill and emote guys, এটাই আমাদের challenge.
S.
আর এখানে আরেকটা এনিমি আছে, দেখি কে মারতে পারবেন। হ্যাঁ গাইস এই এনিমিটাকেও আমি চাঁদের দেশে ফেলে দিছি। এন্ড ইও গাইস আমাদের 16টা কিল হয়ে গেছে। এখান থেকে আর এনিমি বেঁচে আছে 3টা, আর গাইস 3টা এনিমি বেঁচে আছে। এই ম্যাচে কি আমি বয়ে নিতে পারবো নাকি গাইস? এখানে অনেকক্ষণ থাকার পরে এনিমিকে পাই না। এন্ড আমার সাথে এখানে আমি একটু ইমোট মারে যান, ওই আমার কাছে আসে মরার চেষ্টা করে। এন্ড গাইস চলে যাচ্ছে ফাইনালি, একে আমি এখন মারবো, দেখি এখানে মারতে পারলে কেন গাইস। ওপি একটু মুভমেন্ট করতেছে এন্ড ফাইনালি গাইস হেডশট দিয়ে ম্যাচটা বুয়ে নিলাম এন্ড challenge টা কমপ্লিট করে ফেললাম গাইস। আপনারাও করে ফেলেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।